আজকে আমি তোমাদেরকে একটি নতুন জিনিস দেখাতে চাই। অনেকে হয়তো বা দেখেছো, অনেকে হয়তো বা দেখোনি। আমার কাছে কিন্তু নতুন ছিল, তাই তোমাদের কাছে শেয়ার করলাম। বন্ধুরা, এই গাছটা নিশ্চয় তোমরা বুঝতে পারছো, দেখতে অনেক সুন্দর না? তো ছেলে মেয়েকে স্কুলে দিয়ে আমি কিন্তু সবসময় এখানে আসি, যেহেতু আমাদের বাসার পাশেই কিন্তু এই চক্করটা, আর ঘুরতে বেশ ভালোই লাগে, প্রচুর বাতাস। প্রায় ভিডিও, এখানকার ভিডিও কিন্তু তোমাদেরকে দেখায়। তো বন্ধুরা, আজকে মেয়েকে নিয়ে চলে এসেছি একটু ছোট্ট ভিডিও নেওয়ার জন্য। এই দেখো, আর এই যে সুন্দর দেখা যাচ্ছে একদম বটগাছটা, ভিতরে দেখলে তোমরা খুবই খুশি হবে। আশেপাশে প্রায় সব লোকজন কিন্তু বিকালে ঘুরতে আসে, আর বিশেষ করে আইডিয়াল স্কুলটা কিন্তু এই পাশেই। তো যেই কথা সেই কাজ, এই যে দেখাতে শুরু করেছি ফল। আর আমি ভেবেছিলাম এটা মনে হয় ডুমুরের ফল, যেহেতু ডুমুরের ফলগুলো দেখতে সেম এরকম, আর পেকে যখন যায় তখন লাল টকটকে মনে হয়, দেখতে যে কি সুন্দর। আর ডুমুরের ফল পেকে গেলে খেতেও বেশ ভালো লাগে। আমি তো মনে আশা নিয়ে ভেবেছি যে না, এটা হয়তো বা ডুমুরের ফল, আর ডুমুরের ফল সেম এরকম দেখতে যেহেতু, খেতেও নিশ্চয় অনেক ভালো মজা হবে। কিন্তু আমার আশেপাশে একজন ভাই আমাকে বলল, এই তুমি এগুলো নিও না, এগুলো হচ্ছে কি জানো, এগুলো হচ্ছে বট গাছের ফল, এটা খেলে কিন্তু মানুষ পাগল হয়ে যাবে। আমি তো অবাক হয়ে গেলাম, কি বট গাছের ফল খেলে আবার পাগল হয়ে যায় নাকি? যাই হোক, তারপর কিন্তু আমি পারতে শুরু করে দিলাম, না আমি পারবই, যেহেতু একবার মনে ধরেছে ভাই, যে কাজ সেই কথা। আর এই যে দেখো, চেষ্টা করে করে লাস্টে কিন্তু ডুমুরের নিচ থেকে কিছুটা ফল আমি পেড়ে নিলাম, যেহেতু উপরে ফলটা পাড়া তো আমার পক্ষে সম্ভব না। তাই আশেপাশের লোকজন কিন্তু দেখছিল বন্ধুরা। আর এখানে সব গাড়ি পার্কিং থাকে, যেহেতু এটা হসপিটাল, আই হসপিটাল নানান ধরনের লোকজন আসে। আর এটা হচ্ছে মুগদা হসপিটাল, সবচেয়ে বড় হসপিটাল। তো বন্ধুরা, এই যে দেখো ফলটা কিন্তু আমি অনেক চেষ্টার পরে পেড়ে নিয়ে এসেছি, তোমাদেরকে শুধু দেখাবো বলে। দেখেছো কত সুন্দর দেখতে, আর একেবারে ঠিক ডুমুর ফুলের ফলের মতো দেখতে। হায় হায়, যদি সত্যি ডুমুর ফল হতো খেতে কত মজা হতো না। যাই হোক, এই যে ভাইটার সাথে কথা হয়ে গেল, দেখো সে কিন্তু আমাকে না করেছিল, তারপরে ভিডিওটা আমি কিন্তু তাকে দেখাইনি,
আর ডুমুর ফল তো অনেক বড় হয়। হ্যাঁ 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 হ্যাঁ। ও, এটা বট গাছ।
যেহেতু এই ভাইয়ের ভিডিওটা কিন্তু আমি নেইনি, আফসা করে নিয়েছি, কারণ সবাই তো আর ভিডিওতে আসতে চায় না, তাই আমি সবাইকে নিয়ে আসতে চাইনি।
কি সুন্দর বাবা, আমি গাড়িতে ঘা খাইছি বাবা, যে পারতে যে।
তো উনি বলেছে এই ফল কিন্তু খেও না, এটা হচ্ছে ডুমুর ফল নয়।
আচ্ছা থাক। আহ।